মিষ্টি খাওয়ানো হচ্ছে এখানে।
দেখুন, আপনারা সবাই জানেন খাদ্য দুর্নীতির মামলায় মূল অভিযুক্ত বালুর সাগরেদ, বালুর লেটেল সন্দেশখালি, সেই শেখ শাহজাহান দীর্ঘ 56 দিন ধরে ফেরার ছিল, তাকে নাকি খুঁজে পাচ্ছিল না পুলিশ। গত পরশুদিন হাইকোর্টের রায়দানের পরে দেখলাম আজকে সকালবেলা সন্দেশখালির বাঘ এখন বিড়াল হয়ে গেছে শেখ শাহজাহান, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। যদিও আমরা বলছি এই গ্রেপ্তারিটা এততে গ্রেপ্তারি নয়, পুলিশের শেল্টারেই এতদিন মমতা ব্যানার্জির তত্ত্বাবধানে 56 দিন শেখ শাহজাহান ছিল। এখন চাপের নাম বাপ, একদিকে কোর্টের চাপ আর একদিকে সন্দেশখালির মহিলাদের চাপ, সারা বাংলা এবং সারা ভারত জুড়ে আজকে যে প্রতিবাদের আগুন ঝরেছে তার বিরুদ্ধে আজকে ভয় পেয়ে মমতা ব্যানার্জির পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তারের নাটক করেছে বা গ্রেপ্তার করেছে। কিন্তু আমরা এখানে একটা অনুরোধ জানাবো, ইডির বা সিবিআইয়ের উচিত, মূলত ইডি যেহেতু তদন্ত করছিল ওর বিরুদ্ধে, ইডিরই উচিত হাইকোর্টে অ্যাপিল করা যে শেখ শাহজাহানকে ইডি তার কাস্টডিতে নেবে। কারণ শেখ শাহজাহানকে কাস্টডিতে না নিতে পারলে ইডির, আমরা মনে করছি শেখ শাহজাহান পুলিশের কাস্টডিতে থাকে, ওইখানে থেকেও ভিআইপির মতো থাকবে এবং ও ফোনের মাধ্যমে পুরোপুরি ওর এলাকাটাকেও কন্ট্রোল করার চেষ্টা করবে, তাতে করে কোনো সমাধান কিন্তু পাবে না সাধারণ মানুষ। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমরা অন্তত এইটুকুনি খুশি যে এই পশ্চিমবাংলার মমতা ব্যানার্জিরই সরকার, যাকে এতদিন ধরে লালন পালন করে বড় করেছে, আজকে সাধারণ মানুষের জনরোষের ভয়ে তাকে গ্রেপ্তার করতে বাধ্য অন্তত হয়েছে। এর থেকে প্রমাণিত হচ্ছে যে মমতা ব্যানার্জিকে ঝুঁকিয়ে দেওয়া যায় সঠিক পথে আন্দোলন করলে।
তো আপনারা কি করলেন আজকে স্টেশনে? কি হল?
দেখুন, আমরা এখানে মূলত বারাসাত স্টেশন চত্বরে 5 নম্বর প্ল্যাটফর্ম সহ বারাসাত স্টেশন চত্বরে আমরা সাধারণ মানুষ এবং বিশেষত মহিলাদের আমরা সঙ্গে একটু মিষ্টি বিতরণ করলাম, মিষ্টি মুখ করে নিলাম নিজেদের মধ্যে এবং মহিলাদের সাথে এখানে পথ চলতি। কারণ শেখ শাহজাহানদের নেতৃত্বে, উত্তম সর্দার, শিবু হাজরাদের নেতৃত্বে দীর্ঘদিন ওই সন্দেশখালির বুকে দাঁড়িয়ে মহিলাদের উপরে মূলত আরও অত্যাচার চলেছে। জমি দখল থেকে শুরু করে ভেড়ি দখল থেকে শুরু করে এমনকি মহিলাদের উপরে কোনভাবে অত্যাচার গেছে, মহিলারা নিজেরাই বলছেন যে রাত্রির 12টার পরে পার্টি অফিসে জোর করে নিয়ে যাওয়া হতো মহিলাদের। তাহলে আপনারাই ভেবে দেখুন আজকে কোন জায়গায় সন্দেশখালির পরিস্থিতি ছিল। তাই সেইখানে দাঁড়িয়ে যে অত্যাচারী, আজকে সেই অত্যাচারী বাঘ আজকে বিড়াল হয়ে কারাগারে তার যেতে হচ্ছে, তাকে আজকে পুলিশ হেফাজতে যেতে হচ্ছে। সেই আনন্দে আমরা মিষ্টি বিতরণ করেছি।
আপনার নাম?
আচ্ছা, কৌস্তভ বাগচি তো
কংগ্রেসের কোনো হেভিওয়েট নেতা না। আমরা কৌস্তভ ব্যানার্জি কোনো হেভিওয়েট নেতা না, আমরা বলছি কোনো পদাধিকার ছিল না, কংগ্রেসের সমর্থক ছিল এবং সে নিজেকেই বাঘ মনে করত। সে দল ছাড়তেই পারে, অনেকেই দলে আসছে দলে ছাড়ছে, ও কোনো পদাধিকারী ছিল? কোনো কিছুতে ছিল না, কোনো কিছুতেই ছিল না ও।
কি মনে হচ্ছে কৌস্তভ বাগচী কংগ্রেস ছেড়ে অন্য কোনো দলে যোগদান করতে পারেন বলে মনে করছেন?
সে কি করবে না করবে সেটা আমাদের ব্যাপার না, আমরা প্রথম থেকে তার ব্যক্তিগত ব্যাপার।
তার ব্যক্তিগত ব্যাপার।
আমাদের কাছে খবর সে নিজেই বলছে আমার শুভেন্দু অধিকারীর সঙ্গে আমার সম্পর্ক আছে, এইটুকু বলছে সে।
আপনার নাম?
সজল দে, সম্পাদক, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস।
আজকে সাধারণ মানুষ যে খুশি হয়েছে, তাতে আমরা কংগ্রেসের তরফ থেকে এখানে আজকে দীর্ঘদিন ধরে সন্দেশখালিতে যে সন্ত্রাস সৃষ্টি করে রেখেছিল শেখ শাহজাহান, আজকে তার গ্রেপ্তারি 56 দিন মাথায় সে গ্রেপ্তার হয়েছে, তার জন্য আমরা মিষ্টি বিতরণ করছি।
আরে তোমাকে বলছি পিছিয়ে আসো, তুমি সেই ভিতর ঢুকছো।
Black black black.
উঠেছে আমার ছবি।
ভাই, আরে এরা কি ভাবে দাও,
আসেন আসেন, মিষ্টি যান। আসেন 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 আসেন।
ভাই আসো।
হ্যাঁ।
ও দিদি।
আসো আসো।